প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আম Channel Sixteen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি Dialogue for Democracy. আমাদের আজকের অতিথিকে আমরা কিছুক্ষণ পরে যুক্ত করে নেব। তার আগে আমি একটু বলে নেই, বাংলাদেশের জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেই কাজটি করেছেন এবং তিনি বহু কাঙ্ক্ষিত আমাদের নির্বাচনের একটা মাস ঘোষণা করেছেন। এখন নির্বাচন কমিশনের দায়িত্ব হলো দিনক্ষণ ঠিক করা, আবহাওয়া দেখে যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে স্পেশালি কথা বলতে চাই, যে সারা দেশে আমাদের অতিথিবৃন্দকে অতিথিকে আজকে যুক্ত করে নিই প্রথমেই, তারপর আমি বাকিটা বলছি। জি, আমাদের অতিথি হচ্ছেন আজকে Professor Doctor Lieutenant Colonel Nazmul Ahsan Kalimullah, B N C C O, জানিপপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং আহ, রাজনৈতিক বিশ্লেষক। স্যার, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
জি, জি।
আশা করি আপনিও ভালো আছেন।
স্যার, যে কথা জি, জি, আছি ভালো, আছি ভালো। আ যে কথা বলছিলাম যে আমাদের তো জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো। আমাদের বহু কাঙ্ক্ষিত নির্বাচনের কথা বলা হলো। নির্বাচনের মাসের একটা ঘোষণা এসছে। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে মঞ্চ একাত্তর নামে একটি উম ফোরাম, এ এটা কি বলবো স্যার? মঞ্চ একাত্তর নামে একটা, এটা কি সংগঠন বা একটা সংগঠন হয়েছে।
জি,
মুক্তিযোদ্ধারা একত্রিত হচ্ছেন এবং সারা দেশে মুক্তিযোদ্ধাদের উপর যেভাবে আক্রমণ চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, একাত্তরের ইতিহাস মুছে ফেলার যে ষড়যন্ত্র চলছে, সেগুলোকে আ তুলে ধরার জন্যই কি, কি ষড়যন্ত্র হচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপর কোথায়, কোথায় আক্রমণ হচ্ছে, সবকিছুকে তুলে ধরবার জন্যই কিন্তু আসলে মঞ্চ একাত্তর গঠিত হয়েছে এবং সেখানে বীর মুক্তিযোদ্ধারা নেতৃত্বে রয়েছেন। স্যার বি ক ডিটেইল বলবেন, তবে এই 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 সংগঠনের কার্যক্রম কি হবে বা কি করবে, কারা আছে এটাতে, আমরা আপনার কাছে সেটি জানতে চাই। দর্শক মণ্ডলী, আপনারা লাইভটি একটু শেয়ার শেয়ার করে দেবেন। আমরা নানান ঘটনা ঘটছে সারা বাংলাদেশে, কিন্তু এখন মঞ্চ একাত্তর নামে যে সংগঠনটি হয়েছে সেই বিষয়ে স্যারের কাছে আপনি জানতে চাই। জি প্লিজ স্যার, আপনি বলবেন।
ধন্যবাদ। অ্যাডভোকেট জেড আই খান পান্না, তিনি জাতির বিবেক হিসেবে চিহ্নিত একজন ব্যক্তি।
জি।
তিনি বীর মুক্তিযোদ্ধা এবং মূলত তাকে সামনে রেখেই আপনার এই ফরমেশনটি আত্মপ্রকাশ করেছে। তারা জুলাই ঘোষণার প্রাক্কালে চার তারিখে একটি বিবৃতি প্রদান করেছে পাঁচ দফা দাবি সম্বলিত, এবং সেখানে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ছাড় নেই। আপনার ওই যে রিসেট বাটনের যে তথ্য হাজির করা হয়েছিল সেটির প্রতি এটি সরাসরি চ্যালেঞ্জ বলে আপনি মনে করতে পারেন। এবং আপনার বীর মুক্তিযোদ্ধারা মহান মুক্তিযুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে মিত্র বাহিনী সহ বাংলাদেশ আপনার রক্ষা, বাংলাদেশ উদ্ধার, বাংলাদেশ শত্রুমুক্ত করা নিশ্চিত করেছিলেন। এবং এই বিষয়টি তারা তাদের স্মৃতিপট থেকে কোনোভাবেই মুছে ফেলতে পারছেন না। তারা বর্তমান যে পরিস্থিতি পরিবেশ তা নিয়ে উদ্বিগ্ন এবং জুলাই ঘোষণাকে তারা প্রত্যাখ্যান করে এই জুলাই ঘোষণা প্রকাশ্যে আসবার পর তারা বিবৃতি দিয়েছেন। এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম যেমন মানব জমিন, ইত্তেফাক, বাংলাদেশ প্রতিদিন, সমকাল, প্রথম আলো, মেইনস্ট্রিম যে মিডিয়া, তারা কিন্তু ভালো রকমের কাভারেজ প্রদান করেছেন তাদের স্ট্যান্ডটিকে। এবং এরই পরপর আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামী ছাত্র শিবির বনাম আপনার ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের যেই আপনার মুখোমুখি অবস্থান, সেটি আপনার এই যে মঞ্চ গঠন তার সঙ্গে সম্পর্কিত বলা যায়। আপনার সারা দেশে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আপনার বীর মুক্তিযোদ্ধা এর মধ্যে আপনার সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুন মহোদয় চট্টগ্রামে তাকে মৃত তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। এটা নিয়েও নানান রকমের আপনার সন্দেহ এবং আপনার কোয়ারি জি কোয়ারি শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত এটাও একটা বড় ইস্যু হয়ে দাঁড়াতে পারে।
রহস্য রয়েছে। হুম, হুম। জি।
আমাদেরকে অবশ্য একটু অপেক্ষা করতে হবে, ময়নাতদন্ত রিপোর্ট এবং অন্যান্য যে অনুসন্ধান তা সম্পন্ন হওয়া পর্যন্ত।
জি।
এদিকে
ময়নাতদন্ত কি ময়নাতদন্ত কি হবে স্যার?
হওয়া তো উচিত যদি আপনার বিষয়টা নিয়ে রহস্য দানা বাঁধে।
জি।
আর এদিকে আপনার সারা দেশে মুক্তিযোদ্ধারা রীতিমতো আহ, শ্বাসরুদ্ধকর একটা সময় কাটাচ্ছেন। তাদের আহ, বক্তব্য হচ্ছে তারা হয়তো এখন বার্ধক্যে উপনীত, কিন্তু প্রশিক্ষণ তো তারা জমা দেননি, অস্ত্র সংবরণ করেছেন এটা ঠিক, আহ, বঙ্গবন্ধুর নির্দেশে, কিন্তু আপনার তাদের সেই ট্রেনিং, সেই যুদ্ধে স্মৃতি সবই কিন্তু সতেজ আছে মনে। তো ফলে জাতির ক্রান্তি লগ্নে প্রয়োজনে তারা আবারও আহ, আপনার ঘুরে দাঁড়াতে দ্বিধাবোধ করবেন না। আর এখানে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে আহ, আপনার এবি পার্টির যিনি সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার ফুয়াদ, তিনি অ্যাংলি অ্যাংরি রিয়াকশন প্রদান করেছেন মঞ্চ একাত্তর আহ, আত্মপ্রকাশ করার পরে। তো সেটিও অনেকে খুব আহ, উদ্বিগ্ন চিত্তে লক্ষ্য করছেন যে মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, আমাদের আহ, চেতনার অংশ, সেখানে কটাক্ষ করে চেতনাজীবী হিসেবে আখ্যায়িত করবার যে চেষ্টা বা দিল্লিকে দেখে নেবার যে চেষ্টা, এই বিষয়গুলো আহ মুক্তিযোদ্ধারা ভালো চোখে দেখেননি। এই রণহুঙ্কার
আচ্ছা স্যার, স্যার ব্যারিস্টার ফুয়াদের কথা বলছেন, ব্যারিস্টার ফুয়াদ তো এটা বলতেই পারেন যে মঞ্চ একাত্তর যেটি হয়েছে এটার বিরুদ্ধে তো তিনি কথা বলতেই পারেন, বলবেনই এবং বলাই উচিত। ওনার পক্ষ থেকে এটাই আশা করা যায়। যাই হোক, এগুলাই তিনি বলবেন। আমি এখন যেটি বলতে চাই দর্শকদের জন্য, দর্শক আপনারা অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেটি হচ্ছে আমরা আজকে জুলাই সনদ বা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করছি না, নির্বাচন বিষয় নিয়ে আলোচনা করছি না। এই মুহূর্তে কোন সংগঠনগুলো দাঁড়াচ্ছে, বিশেষ করে এই বৈরী পরিস্থিতিতে। আমাদের মঞ্চ একাত্তর হয়েছে, স্যার বললেন যে জেড আই খান পান্না এবং সভাপতি স্যার উনি
তিনি তার নেতৃত্বে আসলে তার আহ্বানে এটি গঠিত হয়েছে।
জি জি এটা হচ্ছে গঠিত মঞ্চ একাত্তর হয়েছে এবং আরো কিছু, হ্যাঁ এখন দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে এবং মোকাবেলা করতে হবে। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি দেখেছি আমরা, শিবির কর্মীরা ওখানে একটা অনুষ্ঠান করেছিল এবং যুদ্ধ অপরাধের দায়ে যাদের ফাঁসি হয়েছিল তাদের ছবি প্রদর্শনী সেখানে করেছে। বাম সংগঠন সম্ভবত স্যার কোন সংগঠন সেটি আম, আন্দোলন করেছিল, ছাত্র ইউনিয়ন রুখে দাঁড়িয়েছে এবং এক পর্যায়ে প্রক্টর সাহেব সেই ছবিগুলো নামাতে বাধ্য করেছেন ছাত্র শিবিরের কর্মীদেরকে।
ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন।
অর্থাৎ দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, কথা বলতে হবে। একাত্তরকে অস্বীকার করা চারটিখানি ব্যাপার না। যারা অস্বীকার করছে তাদেরকে সঠিক সত্য উদযাপ জানাতে হবে, জানতে হবে। তারাই কিন্তু বিকৃত করছেন ইতিহাস। তো সেটি হতে দেয়া যায় না। মুক্তিযোদ্ধারা একসাথে হয়েছেন, মঞ্চ একাত্তর হয়েছে। স্যার, আপনি কি সেই সংগঠনের সাথে আছেন?
দেখুন, আহ, যারা মুক্তিযোদ্ধা মূলত তারাই সঙ্গে যুক্ত। মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার মতো আহ, বয়স আমাদের তখন হয়নি, তবে আমরা মুক্তিযুদ্ধ দেখেছি প্রত্যক্ষ।
হুম। জি, তবে এমনি নতুন, নতুনরা কি এর সাথে যুক্ত হতে পারবে না?
আহ, আমি এখন পর্যন্ত আহ, তাদের পক্ষ থেকে পরিষ্কার করে কিছু বলা হয়নি। তবে যারা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করেন আহ, তাদের আহ, নৈতিক সমর্থন তো অবশ্যই আহ, আশা করা যায় থাকবে এই আন্দোলনের মঞ্চের প্রতি।
জি। অবশ্যই থাকবে। জি। জি, জি স্যার, এই বিষয়ে আর কিছু বলবার আছে আপনার? আমরা না হলে আ
আহ, আমরা শুভকামনা করব আহ, আপনার তাদের আহ, অগ্রযাত্রা সুদৃঢ় হোক আহ, এবং আহ, গতি পাক, এই কামনা আমরা করব।
জি। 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 জি, জি।
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, আমি আবারও বলি যে রিপিট করি, সেটি হচ্ছে আজকে আমরা এখন এই মুহূর্তে স্যারের সাথে ওই যে নির্বাচন নিয়ে অথবা জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা নয়। আমরা শুধু একটা সংগঠন হয়েছে, সেই সংগঠনটিকে welcome জানানোর জন্য কি কারণ হয়েছে, মঞ্চ একাত্তর হয়েছে, মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ, মুক্তিযোদ্ধারা আশাহত, মুক্তিযোদ্ধারা দেশকে এইভাবে ছেড়ে দিতে পারেন না। যে কারণে তারা একসাথে হয়েছেন, একত্রিত হয়েছেন। এটি আসার কথা যে হ্যাঁ, কথা বলার মতো মানুষ আছে এবং তারা দাঁড়াবে, দেশের পক্ষে দাঁড়াবে। সেই দলের আ সাফল্য কামনা করি, যারা সভাপতি, সেক্রেটারি যাদের উদ্যোগ হয়েছে, আ মুক্তিযোদ্ধাদের উদ্যোগে বিশেষ করে আম আ জেরাই খান পান্নার নেতৃত্বে, হ্যাঁ, এই সংগঠনটি যাতে উম একাত্তর মুক্তিযুদ্ধ, আমাদের আ মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের উদ্দেশ্য, আদর্শ এগুলো যাতে ছড়িয়ে দিতে পারেন এবং দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধকে যারা ক্ষুণ্ণ করবেন তাদেরকে রুখে দিতে নিশ্চয়ই এই সংগঠনটি কাজ করবে এবং তাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য এই সংগঠন কাজ করবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে চাই।
ধন্যবাদ।
জি, প্রিয় দর্শক, আমরা এই ছোট্ট বিষয়টি নিয়ে বিষয়টি নিয়ে বিষয়টি বড়, কিন্তু অল্প পরিসরে আমরা এটি নিয়ে কথা বললাম। এটিকে গুরুত্ব দিতে হবে। আপনারা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছেন, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে আছেন, স্বাধীনতার পক্ষে আছেন, বাংলাদেশের অখণ্ড বাংলাদেশের পক্ষে আছেন, একাত্তরকে যারা বিশ্বাস করেন তারা এই সংগঠনটির সাথে এগিয়ে যাবেন এবং আপনাদের সমর্থন অব্যাহত রাখবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।